মধ্যে মহাসমাবেশের রূপ নিয়েছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি। দীর্ঘ 20 বছর পরে ঐতিহাসিক রাজবাড়ী মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য হাজারো সুজুদ এবং শুকর আদায় করছি। সংগ্রামী দেশবাসী, দীর্ঘ 16 বছর আমাদের এই প্রিয় মাতৃভূমি এক মৃত্যু পরিণতিতে পরিণত করেছিল, গুম এবং খুনের রাজনীতিতে পরিণত করেছিল। এই বাংলাদেশে মানুষের ভোট এবং বাতের অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছিল, আইনের শাসন ভুলুণ্ঠিত ছিল, বিচার বিভাগের টুটি চেপে ধরা হয়েছিল, বিরোধী দলের লাখ লাখ নেতা কর্মীদেরকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, গুমের রাজনীতি চালু করেছিল, টর্চার সেলের নামে জঘন্য আয়নাঘরের উৎপত্তি করেছে। বাংলাদেশটা ছিল আতঙ্কের এক জনপদের নাম। বাংলাদেশের ছাত্র জনতা 5 তারিখে রক্ত দিয়ে দেশকে নতুন ভাবে স্বাধীন করেছে। আমরা মুক্ত স্বাধীন দেশ পেলাম। আমরা এই প্রিয় বাংলাদেশকে ক্ষুধা মুক্ত, দারিদ্র মুক্ত, স্বনির্ভর বাংলাদেশ করতে চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে চাই, বৈষম্যের দেওয়াল ভেঙে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর আমির বাংলাদেশের মানুষকে বুকে ধারণ করে, এদেশের আশা আকাঙ্ক্ষার হৃদয়ে ধারণ করে বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ইতিমধ্যে 16 কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। আমরা সকলকে সাথে নিয়ে গাজীপুরবাসীর কাছে জানতে চাই, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা রাজি আছি? সুতরাং সেই বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে আহ্বান করছি।
সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা 5 মিনিট একটু নীরব থাকেন। আমাদের আমির জামাত শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য স্টেজ থেকে নেমেছেন। আপনাদেরকে একটু নীরব দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি, নীরবে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি।
এই ভাই চলে নিয়ে যান, নিয়ে যান।